নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিরামিষ একটি রেসিপি শেয়ার করব বেসন দিয়ে। এর জন্য আমি এক বাটি বেসন নিয়ে নিয়েছি, তার মধ্যে আধা চামচ লবণ, আধা চামচ হলুদ, আধা চামচ লাল লঙ্কা পাউডার, তারপর সামান্য একটু আজওয়াইন, তারপর সামান্য অল্প মৌরি, গোটা মৌরি, তারপর আধা চামচ শাহি গরম মশলা। এবার মিক্স করে দিচ্ছি সবগুলি। তার মধ্যে দিয়ে দেব অল্প ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে মিক্স করে নিচ্ছি। এবার জল দিয়ে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে দেখুন। বেসন খুব ভালো করে ফেটালে সুন্দর হবে রেসিপিটি। তো ভালো করে ফেটানো হয়ে গেছে সব মশলা উপকরণ দিয়ে। এবার একটি ফ্রাই প্যানে আমি অল্প স্লাইট তেল দিয়ে এটি রুটির মতো বানিয়ে নিচ্ছি।
কদিন হলিও পড়াটা কালকে ঘুরছে।
এই বেসনটি অল্প মানে ডিমের অমলেটের মতো আমি ফোল্ড করে নেব। দেখুন খুব গরম, খুব গরম, 48 ডিগ্রি টেম্পারেচার। তাই আজকে খুব সাধারণ অল্প তেল দিয়ে আমি রান্না করছি। খুব অল্প মশলা, অল্প তেল দিয়ে এই নিরামিষ রেসিপিটি হয়ে গেছে। এবার আমি পিস করে নিচ্ছি। খুবই সুস্বাদু রেসিপিটি, এরকম রান্না করে আপনারা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে আপনাদের এই রেসিপিটি, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি খুবই অসুবিধার মধ্যে ভিডিও বানাচ্ছি, মানে বলে বোঝাতে পারবো না।
ভাত খাইলে না
হয়ে গেছে দেখুন, সবগুলো পিস করা হয়ে গেছে।
ভাত খাই ভাত করলি
এবার আমি একটি কড়াইতে 2 চামচ তেল দেব, সাদা তেল।
এই দিদিকে নিয়ে আসি।
না মাকে মারবো।
ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো একটি আলু, অল্প বড় বড় সাইজ করে।
মাথা ঘোরাচ্ছিল
তার মধ্যে দিয়ে দিচ্ছি একটি কাঁচা কলা,
গরমটা সহ্য করতে পারছি
হলুদ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ লবণ
ওটা তো আমার বাড়ি গেছে যাবে।
দিয়ে এবার খুব ভালো করে সাঁতলে নেব 5 মিনিট।
একটু তার জন্য
এখন দিয়ে দিচ্ছি আধা চামচ আদা বাটা,
জামাই।
তারপর আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার আর 1 চামচ জিরা পাউডার। এই মশলাগুলি দিয়ে 10 মিনিট খুব ভালো করে সাঁতলাবো। সবজি মশলা একসাথে যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। এখন দিয়ে দিচ্ছি একটি টমেটো পেস্ট। এখন সাঁতলানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 বাটি জল। জল দেওয়ার পর 10 মিনিট আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি এই যে বেসনের
ভালো হয়।
এই রেসিপিটি, ভেজে রাখা বেসন। খুবই ভালো লাগবে এইরকমভাবে নিরামিষ তরকারি বানিয়ে খেয়ে দেখবেন। তেল মশলা কম দিয়ে সবাই খাবেন, সুস্থ থাকবেন। এখন দিয়ে দিচ্ছি ঘি হাফ চামচ।
না, এখন হয়রান তো
এখন গ্যাসটি আমি অফ করে দেব। তরকারি হয়ে গেছে,
তাদের একদিন আসি, মানে এখন আসি এক মাস হয়, এখন এই 9 তারিখ আসিছি, 9 তারিখ, 12 তারিখ, 12 13 তারিখ।
দেখুন একদমই ভাঙেনি।
না না না।